বাইজিদ ইরানের বোস্তান শহরে জন্মগ্রহণ করেন তার নাম শোনেননি এমন লোক খুব কমই আছেন মায়ের সেবা করে তিনি অনন্য হয়ে আছেন ইতিহাসের পাতায় বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি এর মা একদিন শয্যাশায়ী ছিলেন তখন ছিল শীতকাল ঘরের দরজা খোলা থাকায় ঠান্ডা বাতাস ভেতরে আসছিল বাইজিৎকে মা বললেন দরজার একটি কপাট বন্ধ করে দেওয়ার জন্য বাইজিৎ মাকে জিজ্ঞেস করতে ভুলে গেলেন কোন পাশের কপাটটি বন্ধ করবেন ডান পাশের কপাট নাকি বাম পাশের কপাট ততক্ষণে মা ঘুমিয়ে পড়ছেন বাইজিৎ মনে করলেন এ অবস্থায় মাকে ঘুম ভাঙিয়ে জিজ্ঞাসা করলে তার কষ্ট হবে তাই ঘুম না ভাঙিয়ে কিছুক্ষণ এক পাশের কপাট খোলা রেখে আরেক পাশের কপাট বন্ধ রাখেন আবার কিছুক্ষণ অন্য পাশের কপাট খোলা রেখে অপর পাশেরটি বন্ধ রাখেন এ অবস্থায় সারা রাত কাটিয়ে দিলেন মা তাহাজের নামাজ পড়তে উঠে বাইজিৎকে এ অবস্থা করতে দেখে জিজ্ঞাসা করলেন বাইজিৎ তুমি এমন করছো কেন তিনি ব্যাপারটি খুলে বললেন মা আনন্দে তার বুকে বাইজিৎকে জড়িয়ে ধরে আল্লাহর দরবারে দোয়া করলেন প্রভু তুমি আমাকে এমন সন্তান দান করেছো ধন্য আমার জীবন তার মর্যাদা তোমার বন্ধুদের শাড়িতে অন্তর্ভুক্ত করো অন্য একদিন রাতে হযত বাইজিৎ পড়াশোনা করছিলেন মা ডেকে বললেন বাবা বাইজিৎ আমাকে এক গ্লাস পানি দাও আমার খুব পিপাসা পেয়েছে তিনি পানি আনতে গিয়ে দেখেন ঘরের মশকে পানি নেই পাশের কূপ থেকে মস্ক ভর্তি করে পানি এনে দেখলেন মা ঘুমিয়ে পড়ছেন তখনও ছিল শীতকাল পানির গ্লাস হাতে নিয়ে সারা রাত মায়ের শিওরে দাঁড়িয়ে রইলেন সন্তান বাইজিৎ খুব ঠান্ডায় হাত যেন অপস হয়ে যাচ্ছিল নজরের আজানের আগে তাজের নামাজ পড়তে ওঠেন বাইজিদের মা দেখেন বাইজিত তার মাথার পাশে পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে আসেন প্রশ্ন করলেন বাবা বাইজিৎ তুমি আমার মাথার পাশে পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আসো কেন তিনি বললেন মা আপনি পানি চাইলেন মস্কে পানি না থাকায় পাশের কূপ থেকে পানি নিয়ে আসতে দেরি হয়ে যায় এসে দেখি আপনি ঘুমাচ্ছিলেন তাই আপনার কষ্ট হবে বলে ঘুম ভাঙানোর চেষ্টা করিনি আপনি কখন ঘুম থেকে জাগ্রত হয়ে পানি খোঁজ করেন আর যদি হাতের নাগালে পানি না পান হয়তো কষ্ট পাবেন এ কথা ভেবে পানির গ্যালাস নিয়ে দাঁড়িয়ে আসি বাইজিদের কথা শুনে মায়ের আনন্দে বুক ভরে যায় তাহাজের নামাজ পড়ে মা আল্লাহর দরবারে দু হাত তুলে দোয়া করলেন হে আল্লাহ আমার বাইজিদ কে সুলতানুল আরেফিন হিসেবে তোমার বন্ধুর দপ্তরে অতি মর্যাদার আসন প্রদান করো সুলতানুল আউলিয়া হজরত বাইজিদ বস্তামির রহমতুল্লা আলাইহি বলেন সেদিন মায়ের সেই দোয়া আল্লাহর দরবারে পৌঁছে সঙ্গে সঙ্গে মঞ্জুর হয়ে গিয়েছিল আমার বর্তমান এ অবস্থা কারণ মহানবী সাল্লাহ সাল্লাম বলেন তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবার থেকে ফেরত যায় না এক মজলুম দুই মুসাফির তিন মাতা পিতার দোয়া